নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সঙ্গে থাকুন আর একটুও কিন্তু স্টেপগুলো মিস করবেন না, তাহলে কিন্তু একটা দারুণ রান্না মিস করে যাবেন। শুধুমাত্র একটা পেঁয়াজ ব্যবহার করে দারুণ স্বাদের আজকে কাতলার এই রেসিপিটা তৈরি করে দেখাবো। কি কি লাগছে, খুবই সামান্য উপকরণে হয়ে যাবে। এর জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি 700 গ্রাম। তাতে আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব আর সাথে দেবো হলুদ। খুব ভালো করে এখানে স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন, বা এখানে আমি ছোটো চামচের 1 চামচ লবণ ব্যবহার করছি। খুব ভালো করে হাত দিয়ে রগড়ে রগড়ে কিন্তু মাছটাকে মাখিয়ে নিতে হবে। অবশ্যই ছোটো ছোটো টিপসগুলো মনে রাখবেন, দেখবেন আপনাদের রান্নাটা প্রথমবারেই কিন্তু সুপার ডুপার হিট হতে বাধ্য হবেই হবে, এটা আমি বলছি। তো যাই হোক, খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দিচ্ছি। এবার এখানে মশলা করে নিতে হবে। এই যে দুটো পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ দুটোই হচ্ছে একটু মিহি করে কেটে নিয়ে তারপরে একটু বেটে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে কিন্তু কুড়িয়ে নিতে পারবেন, কিন্তু এখানে বেটে নিতে গেলে কিন্তু একদম ফাইন পেস্ট তৈরি করবো না, একটু দানা দানা থাকবে। আর এইখানে লঙ্কার সাথে নিয়ে নিচ্ছি 50 গ্রাম পোস্ত। হ্যাঁ, স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে, অবশ্যই টিপসগুলো খেয়াল করবেন। এইখানে পোস্তটা বেটে নিচ্ছি, আর এদিকে আমি কড়াই তেল দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিচ্ছি। আর আরেকটা টিপস, এখানে হচ্ছে একটু লবণ দিতে ভুলবেন না, তাহলে যেহেতু মাছটা অনেকটা বড় তো অনেক সময় ফেটে গায়ে ছিটে পড়ে যায়, এটা কিন্তু ছিটে কম পড়বে তুলনামূলকভাবে, সেই কারণে একটু লবণ দিতে ভুলবেন না। এবার মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে, একদম বেশি নয়, একদম কিন্তু হালকা নয়। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে এখানে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দানা দানা রয়েছে, ঠিক এই রকমই কিন্তু বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট করবেন না। এর মধ্যে এবার দিয়ে দেবো পোস্তটা। পোস্তটা দেওয়ার পর প্রথমে হালকা একটু ঘুরিয়ে নেবো, জল ব্যবহার করবো না। তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিলে খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। এই যে মাছগুলো কিন্তু ঠিক এইভাবে একদিকটা যখন হালকা হয়ে যাবে তারপর উল্টে দিয়ে অপর দিকটা একইভাবে ভেজে নেব। মাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটুকু ভেজে নিয়েছি। খুবই মানে যে একটা লালচে ব্রাউন করা হয়ে যায় সেটা কিন্তু হবে না, ঠিক এইভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা ভীষণই ভালো হবে। আর এটাতেই কিন্তু যেদিন রান্না করবেন সেদিন কিন্তু দুমুঠো চাল বেশি দিবেন। বাকিগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ তেল রয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়েছি কালো জিরে। এখানে অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে দেখুন, যেহেতু তেলটা গরম ছিল সে কারণে কিন্তু অনেকটাই ধোঁয়া হয়েছিল, সেভাবে আঁচটাকে কমিয়ে রাখবেন, দিয়ে কাজটা করবেন। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটা 2 মিনিট এটা ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে 2 মিনিট ভাজবো। এখানে বলে রাখি, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ একটু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিয়ে আমাকে আপনাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। তো এখানে দিয়ে দিলাম লবণ, চা চামচের 1 চামচ লবণ দিয়েছি। আমি খুব ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার দেখবেন এখান থেকে তেল ছেড়ে যাবে। 2 থেকে 3 মিনিট মতো নাড়লেই কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, পেঁয়াজটা পেস্ট তৈরি করতে গিয়েও জল ব্যবহার করিনি এবং মশলাতেও কিন্তু জল ব্যবহার করিনি। তারপর এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটাটা দেওয়ার পরে আবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব। এটাকে আবারও কিন্তু 2 মিনিট মশলার সাথে কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিচ্ছি, বাকি জলটুকু রেখে দিচ্ছি। মশলার বাটিতে মশলা লেগে রয়েছে, তো নষ্ট করা আমাদের উচিত না, তাই না? তো যাই হোক, খুব ভালো করে এটা 2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। খুব সুন্দর কিন্তু রান্নাটা। আমি আবারও বলছি, যেদিন এই রান্নাটা করবেন সেদিন কিন্তু দুমুঠো চাল অবশ্যই বেশি দেবেন, না হলে দেখবেন খেতে বসে ভাতে কম পড়ে যাবে। তো যাই হোক, মশলাটা ঠিক এরকমভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা বাটির জলটুকু তো দিচ্ছি, তার সাথে এখানে জল অ্যাড করে দেবো। আমি যতটুকু ঝোল রাখবো। তা আপনাদের বলে রাখি, খুব বেশি একদম তেলমেলে ঝোল করবেন না। আর যদি আপনারা বেশি ঝোল করতে চান তাহলে কিন্তু মশলার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন। এই যে এখানে আমি জল দিয়েছি প্রায় 350 ml। তো আমার এখানে মাছটার ওজন ছিল 700 ml, 700 গ্রাম। তাতে আমি পোস্ত ব্যবহার করেছি 50 গ্রাম। আর ঝালটা আপনাদের পছন্দ মতো করবেন। তো এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দেবো, যাতে করে খুব সুন্দর একটা কালার চলে আসে এবং রান্নাটা ভালো হয়। তারপর 2 মিনিট পর, হ্যাঁ, তবে আঁচটা একদম ধিমে রাখবেন, বুঝতে পারছেন আমি কিভাবে রেখেছি। তারপর মাছগুলো দেওয়ার পর কিন্তু আবার 3 থেকে 4 মিনিট একদম ঘড়ি ধরে ফুটিয়ে নেবেন। বেশি ফোটানোর দরকার নেই। এত সুন্দর গন্ধে বাড়ি মোমো করবে, আপনাদের কিন্তু জিভে জল তখনই চলে আসবে। যাই হোক, এবার কিন্তু এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কার একটা সুন্দর ঘ্রাণ আরও রান্নাটাকে টেস্টি করবে। তো ফিরে আসছি 3 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, জানি না কোন কারণে এটা একটু আমার জানালাতে কাঁচ দেওয়ার জন্য কালারটা একটু খারাপ আসে, বুঝতে পারি না কেন। পরে আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার কিন্তু এটা গরম ভাতে পরিবেশন করবার জন্য রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু উপকার হয় তাহলে বলবো অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।